এক ঘন্টা পরে জাতীয় সংসদে উত্থাপন হতে যাচ্ছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জাতীয় বাজেট। আকার হতে পারে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট bangladesh বিনির্মাণের অঙ্গীকার নিয়ে করা এবারের বাজেটের আকার বাড়ছে চার দশমিক ছয় শতাংশ। আগের দুই বছর অবশ্য বেড়েছে প্রায় সাড়ে বারো শতাংশ করে। আগামীতে বাড়তে পারে বেশিরভাগ নিত্যপণ্যের দাম, এমন ইঙ্গিতই মিলছে অর্থ মন্ত্রণালয় সূত্রে। মূল্যস্ফীতির লক্ষ্যমাত্রা ছয় থেকে বাড়িয়ে করা হতে পারে সাড়ে ছয় শতাংশ। তবে সংকোচনের পথে জিডিপি প্রবৃদ্ধির লক্ষ্যমাত্রা কমিয়ে হতে পারে ছয় দশমিক সাত পাঁচ শতাংশে। বাজেটে ব্যয়ের তালিকায় অনন্যয়ন খাতে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা বেশি খরচ করার পরিকল্পনা রয়েছে। এই বিশাল বাজেটে ব্যয়ের যোগান দিতে NBR কে পূরণ করতে হবে চার লাখ আশি হাজার কোটি টাকার টার্গেট, যা চলতি অর্থ বছরের সংশোধিত লক্ষ্যমাত্রার চেয়ে সত্তর হাজার কোটি টাকা বেশি। এদিকে মূল্যস্ফীতির চাপে করমুক্ত আয়সীমা বাড়ানোর যৌক্তিকতা থাকলেও রাজস্ব আয় বাড়াতে অপরিবর্তিত থাকছে সাড়ে তিন লাখ টাকাতেই।
মাত্র একটি ফোন কলে দেশব্যাপী হোম ডেলিভারি দিচ্ছে ওমেরা এলপিজি।
জনগণের উন্নয়নে এই ব্যয় বরাদ্দের বিপরীতে সুদ পরিশোধ বাবদ এক লাখ তেরো হাজার কোটি, ভর্তুকি প্রণোদনায় এক লাখ এগারো হাজার কোটি আর সরকারি কর্মচারীদের বেতন ভাতা প্রদানে মোট বরাদ্দ রাখা হতে পারে তিন লাখ চোদ্দ হাজার সাতশো কোটি টাকা। ধনী গরিবের আয় বৈষম্যে নিয়ন্ত্রণহীন বাজার ব্যবস্থায় যেন ভেসে না যায় নিম্ন আয়ের মানুষ, সেজন্য সামাজিক সুরক্ষায় সাত হাজার কোটি টাকার বাড়তি যোগান দিয়ে বরাদ্দ হতে পারে এক লাখ তেত্রিশ হাজার কোটি টাকা। সুবিধাভোগীর সংখ্যা চার লাখ বাড়ানোর সঙ্গে মা ও শিশু সহায়তা ভাতা দুইশো এবং আশি বছরের বেশি বয়স্ক নাগরিকের জন্য তিনশো টাকা বাড়ানোর প্রস্তাব দেয়া হবে আসন্ন অর্থ বছরের উত্থাপিত বাজেটে। নিত্যপণ্যের দাম বৃদ্ধির লাগাম টানতে কৃষিতে পঁয়ত্রিশ হাজার কোটি ও বিদ্যুৎ খাতে বরাদ্দ রাখা হতে পারে চল্লিশ হাজার কোটি টাকা। ফরহাদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।